নাবালিকার অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য লেকটাউন থানা এলাকায় 2 নম্বর নেহেরু কলোনিতে। কালীপুজোর দিন বাজি ফাটানোর প্রতিবাদ করায় ধর্ষণের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল বিরজু সাউকে। আজ তার জামিন পাওয়ার কথা, কিন্তু কস্কো ধারা তিনি জামিন পাননি। তাই অবসাদে আত্মঘাতী রিজু সাউয়ের মেয়ে স্বস্তিকা সাউ, তিনি যিনি মিথ্যা অভিযোগ করেছিলেন চুমকি কুণ্ডু, উজ্জ্বল কুণ্ডু, তাদের গ্রেপ্তার করতে হবে, না হলে ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হবে। পুলিশকে দেহ নিয়ে যেতে বাধা দেন পরিবারের লোকজন। অবিলম্বে বিরজু সাউকে মুক্তি দিতে হবে, যার নামে মিথ্যা মামলা করা হয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। এই দাবি নিয়ে স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশকে ঘিরে।
ওই মেয়েটা খুবই হারামি, তার অনেকগুলো ঘর ছাড়া হয়েছে। ওই মেয়েটা অনেক হারামি, অনেকগুলো ঘর ছাড়া হয়েছে।
জেলের মধ্যে রয়েছে, কেন এটা করবে? আর মেয়েটার মা পালিয়ে গেল, কেন পুলিশ কিছু বললো না?
পুলিশ মিথ্যা মামলা করেছে।
কেন মিথ্যা মামলায় সব এদের জড়ালো? ভালো মেয়ে আজকে ঘরে সুসাইড করে রয়েছে কেন? এর জবাব পুলিশকে দিতে হবে, এর জবাব সবাইকে দিতে হবে। কেন এইগুলো হবে? ওর বাবা হবে না।
না না, যে উকিলটা স্যার, একটা কথা বলছি, যে উকিলটা নাকি ওর নামে কেস করেছে, ও তো জামিন ছাড়াতে পারতো। 1.5 মাস হয়ে গেছে, উকিলটা জামিন ছাড়াতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ।
কিরকম তাহলে উকিল? পয়সা নিয়ে এসে 1.5 মাস ধরে জামিন ছাড়াতে পারেনি। মার্ডার কেসে জামিন ছেড়ে দিচ্ছে, আর লোকটা সামান্য মেয়ে আছে তাই জামিন হচ্ছে না। এটা কোনোদিন সম্ভব?
এগুলো সব মিথ্যা মামলা কেস দিয়েছে।
এই মেয়েটা অনেকগুলো কেস আছে, এই মেয়েটা
টাকা খাওয়ার, যেখানে পুলিশ টাকা পায় ওখানে চলে যায়। যেখানে কাজে টাকা দেয় পুলিশ ওখানে চলে যায়, ওদের হয়ে কথা বলে। সাধারণ মানুষের হয়ে কথা বলে না পুলিশ। কেন পুলিশের এই নির্বিচার আমরা চাই না এখানে।
ছিল সবার কাছে।
কাছে গেছিল, আমরা মাস পিটিশন দিয়েছি, তাও আজকে এর কাজ হলো না। আজকে সেন্টার জেলে উনি পড়ছে, আর 1.5 মাসে যদি উনি রেপ না উনি করেনি, কি করে ওনাকে সেন্টার জেলে নিয়ে গেল? কিসের জন্য নিল? হ্যাঁ, তার প্রমাণ চাই। আর ওনাকে মিথ্যে মামলা, মিথ্যে। পুলিশের কাছে গেছে, পুলিশের কাছে গেছে, পুলিশ বলছে ও বিচার মা ওটুক মেয়ে সহ্য করতে পারেনি, আমার কাছে কেঁদেছে, তার বিচার চাই। এই মেয়েটা নিষ্পাপ, মেয়েটাকে এত বয়সে, এই বয়সে মেয়েটা মারা গেল, তার ভুলের মতো মেয়ে। আমরা পরিষ্কার কথা, পুলিশ প্রশাসন আমরা বিচার চাই।
এখন কি চাইছেন?
যে পুলিশ নিয়ে গিয়ে ওকে মেরেছে তার বিচার চাই, তাকে আমরা চাই। কেন এটা হবে?
সহযোগিতা করলে আজকে আর মেয়েটার এই দশাটা হতো না। মেয়েটা বেঁচে যেত। মেয়েটাকে দেখলেন না? এটা পুলিশের দোষ। পুলিশের তো পুরো পরিবার আছে, ছেলে মেয়ে আছে, এই কথাটা বলাটা উচিত হয়নি।
ফুলের মতো বেটা চলে গেল। হ্যাঁ, মায়ের বুকটা জ্বলছে, মা কাঁদছে। হ্যাঁ?